দিনে দিনে কিন্তু আপনার ইসরায়েল এক ধরনের আইসোলেশনের মধ্যে পড়ে যাচ্ছে গ্লোবালি। বেনিয়ামিন নেতানিয়াহু যদি হেরে যান, তিনি কিন্তু ল্যান্ড ইন জেল। তারপর আইসিসি তার পিছনে লেগে বসে আছে, বা যারা এবার আইডিএফ এর লোকজন যারা যুক্ত হয়েছে আপনার এই গাজা অপারেশনে, তাদের অনেকের নামেই হয়তো ওয়ারেন্ট ইস্যু হতে যাচ্ছে। এটা হচ্ছে এর সঙ্গে নির্বাচনের সম্পর্ক আছে, যুক্তরাষ্ট্রের নির্বাচন, আপনার এমনকি আমাদের ভারতের নির্বাচন, তারপরে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে ইসরায়েলে এলসওয়্যার যে রাজনীতি, তার সঙ্গে এটা একটা সম্পর্ক আছে। ইরানের যে মোল্লাতন্ত্র, তারা যথেষ্ট স্মার্ট এবং আউটশাইন করতে সক্ষম হয়েছে শাহনশাহ অফ ইরানের যে রেজিমটা ছিল স্মার্ট, সেই সময়কার স্মার্টেস্ট রেজিম, সেটাকে কুপকাত করতে। আবার সেখানে কাজ করছে ফ্রেঞ্চ কানেকশন। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি কোত্থেকে এসে উদয় হলেন সেটাও কিন্তু ভুলে গেল চলবে না। প্রথমে ইরাক, তারপরে ফ্রান্স, সেখান থেকে এসে ত্রাণকর্তার মতো নামলেন। দেখুন, সর্বশেষ যে টুইস্ট অ্যান্ড টার্ন, সেটি আমরা পেলাম ইরানের পররাষ্ট্রমন্ত্রী মহোদয়ের কাছ থেকে। তিনি বলবার চেষ্টা করছেন যে যে মিসাইল বা ড্রোন what ever attack যেটা ইস্পাহানে সংগঠিত করবার চেষ্টা হয়েছে, সেটি দেশের অভ্যন্তর থেকে হয়েছে, দেশের বাইরে থেকে এই অ্যাটাকটি হয়নি। যেটা আমি বরাবর বলে আসছিলাম যে ইরান যেমন তার প্রক্সিদের ব্যবহার করছে, আপনার হুতি ইয়েমেনে, হিজবুল্লাহ, আপনার এই যারা হামাস, তাদের ঠিক এমনই ভাবে ইসরায়েল আপনার পশ্চিম বেলুচিস্তানে জাহিদানে যারা বিচ্ছিন্নতাবাদী তাদের মদত দিচ্ছে, ইরানের কুর্দিস্তানে যারা বিচ্ছিন্নতাবাদী তাদের মদত দিচ্ছে, তারপর তুদে লেফট উইং চিন্তা ভাবনার সঙ্গে যুক্ত হয়ে যারা মুজাহিদিন আন্দোলন শুরু করেছে তাদের মদত প্রদান করছে, এমনকি প্রয়োজনে আইএসকে তারা অ্যাক্টিভেট করার সক্ষমতা রাখে। তো ফলে সেই বিষয়টা একটা ইঙ্গিত মাননীয় পররাষ্ট্রমন্ত্রী মহোদয় ইরানের তার কাছ থেকে পাওয়া গেল। আর ইসরায়েলও কিন্তু আপনার তাদের যে কৌশল, সমর কৌশল, সেটা কিন্তু পাবলিক করবে না। ফলে তাদের এই রণনীতি রণকৌশলে একটা সারপ্রাইজ এলিমেন্টও আছে, সেটাও উড়িয়ে দেওয়া যাবে না। আর আপনার ইরানের যে মোল্লাতন্ত্র, তারা যথেষ্ট স্মার্ট এবং আউটশাইন করতে সক্ষম হয়েছে শাহনশাহ অফ ইরানের যে রেজিমটা ছিল স্মার্ট, সেই সময়কার স্মার্টেস্ট রেজিম, সেটাকে কুপকাত করতে। আবার সেখানে কাজ করছে ফ্রেঞ্চ কানেকশন। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি কোত্থেকে এসে উদয় হলেন সেটাও কিন্তু ভুলে গেলে চলবে না। প্রথমে ইরাক, তারপরে ফ্রান্স, সেখান থেকে এসে ত্রাণকর্তার মতো নামলেন এবং এই সো কল্ড ইসলামিক বিপ্লব সংগঠিত হল। তো ফলে আপনার এখন যেটা অনেকে বলবার চেষ্টা করছেন যে হামাস বেসিক্যালি আপনার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের ইশারায় তৈরি হয়েছে, ঠিক তেমনি ভাবে ফ্রেঞ্চদের প্রত্যক্ষ সহায়তায় ইরানি বিপ্লব সংগঠিত হয়েছে। তো সেই জন্যে আপনার ডালমে কুচ কালা হয়। আরো পরিষ্কার করে বললে, এই যে দশ বছর ধরে আপনার ইরাক ইরান যুদ্ধ হলো, এর সমস্ত আপনার গোলা বারুদ, স্পেয়ার পার্টস, অ্যামুনেশন সবকিছু কিন্তু ইসরায়েলের সরবরাহ করে। ইরান সানন্দে তা গ্রহণ করেছে, তাহলে যুদ্ধ এই ওয়ার মেশিন চালাতেই পারত না। এবং এর বিপরীতে এক ধরনের বার্টার সিস্টেমে গিয়ে তারা ইসরায়েলের সুখগুলো সয়লাব করে দিয়েছে ইরানি পেস্তা বাদাম। এই বিষয়গুলো তো ইতিহাসের অংশ, আমরা স্মৃতি আহ বিস্মৃত হলে তো চলবে না।
জি, তাহলে এই টেনশনটা কেন আমরা দেখতে পাচ্ছি তাদের মধ্যে?
এটা হচ্ছে এর সঙ্গে নির্বাচনের সম্পর্ক আছে, যুক্তরাষ্ট্রের নির্বাচন, আপনার এমনকি আমাদের ভারতের নির্বাচন, তারপরে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, ইসরায়েলে, এলসওয়্যার যে রাজনীতি, তার সঙ্গে এটা একটা সম্পর্ক আছে। সে ম্যাটার অফ
তারা কেউই তো খুব ভালো সুবিধাজনক অবস্থাতে আছে বলে মনে হয় না নির্বাচনকে কেন্দ্র করে।
বেনিয়ামিন নেতানিয়াহু যদি হেরে যান, তিনি কিন্তু ল্যান্ড ইন জেল। তারপর আইসিসি তার পেছনে লেগে বসে আছে, বা যারা এবার আইডিএফ এর লোকজন যারা যুক্ত হয়েছে আপনার এই গাজা অপারেশনে, তাদের অনেকের নামেই হয়তো ওয়ারেন্ট ইস্যু হতে যাচ্ছে। ফলে আপনি ডিসরেগার্ড করলেন, ভাবলেন যে ব্রাশ অ্যাসাইড করে দিলাম, বাট আলটিমেটলি মানে দিনে দিনে কিন্তু আপনার ইসরায়েল এক ধরনের আইসোলেশনের মধ্যে পড়ে যাচ্ছে গ্লোবালি।
হুম
আপনার ইউরোপে বলুন, লাতিন আমেরিকায় বলুন, মাত্র আঠাশটি দেশ এখন পর্যন্ত ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। সেই সংখ্যা কিন্তু আরো কমে যাওয়ার সম্ভাবনা ছিল, এখানে এসে থমকে গেছে।
হুম
আব্রাহামিক অ্যাকর্ড, সেটা রীতিমতো চ্যালেঞ্জ হচ্ছে। আপনার কুয়েতের মতো রাষ্ট্র, তারা পর্যন্ত চ্যালেঞ্জ করে বসেছে। যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছিল সেটা তারা ডাস্টবিনে ফেলে দিয়েছে। তো এই যে টুইস্ট এন্ড টার্ন গুলো, এর সঙ্গে এর সম্পর্ক আছে।
তাহলে কি ইসরায়েলের ইসরায়েলের অবস্থানটা আরো বেশি কঠিন হচ্ছে? এবং আপনার কাছে যদি জিজ্ঞাসা করি যে ইস্পাহানে হামলার যে পাল্টা হামলা বা পাল্টা আঘাত করার একটা সম্ভাবনা ছিল, সেটি কি আছে বলে মনে করেন? কারণ ইরান তো বলেছিল যে আরেক আরেকবার যদি তারা ভুল করে ইসরায়েল, তাহলে এর প্রত্যুত্তর অনেক অনেক শক্তভাবে তাদেরকে ই করতে হবে। সেই জায়গা থেকে যাওয়ার সম্ভাবনা আছে?
এখন জায়নিস্টের ড্রিমটা সেটা আপনার রিড্রয়িং অফ the world ম্যাপের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারে। ওই বিষয়টা যদি তাই দাঁড়ায় তাহলে দেখা যাবে রিভার নাইল থেকে শুরু করে ইউফ্রেটিস পর্যন্ত এই বিশাল টেরিটরি নিয়ে গ্রেটার ইসরায়েল তৈরির একটা চেষ্টা আমরা হয়তো সামনে লক্ষ্য করব। এবং সেটা কিন্তু বলে কয়ে তারা করতে যাচ্ছে, মানে বিষয়টা এমন না যে আস্তিনের নিচে লোকানো আছে, বিষয়টা তা নয়।
আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল নিজেদের টেরিটরি ঠিক মতো রাখতে পারছে, রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জে পড়ে যাচ্ছে।
এবং
এদিকে কিভাবে আসবে?
সেটা তো একটা সেটা তো একটা ন্যারেটিভ, কিন্তু তাদের স্টেটেড যে ড্রিম, যে policy, it's part of that. আর এখানে তারা তো গাজা নিয়েও নানান রকমের চিন্তা ভাবনা করছে এই কারণে যে আপনার
পশ্চিমা দেশের পশ্চিমা দেশের সাধারণ মানুষের যে মনস্তাত্ত্বিক একটা সমর্থনের ব্যাপার ছিল ইসরায়েলের পক্ষে, সেখান থেকে অনেক অনেক সরে গেছে মানুষ।
এই সমর্থনটাও কিন্তু কায়দা করে তৈরি হয়েছে, মানে এক ধরনের কালেকটিভ গিল্ট থেকে। আশউইজের যে দৃষ্টান্তগুলো সেগুলো ডেফিনেটলি এক ধরনের গিল্ট মধ্যে ফেলে দিয়েছিল পুরো ওয়েস্টার্ন সাইকিকে। সেই জায়গা থেকে আপনার তারা বেরোনো শুরু করেছে। সুতরাং আপনার এক জিনিস কতবার আপনি আহ কচলাবেন সে বিষয়টা কিন্তু তাদের এখন ভেবে দেখতে হচ্ছে। আর আপনার গাজা যেহেতু তেল এবং গ্যাসের উপর ভাসছে, এটার উপর, এই সম্পদের উপর নিয়ন্ত্রণ তো ইসরায়েলের প্রয়োজন। Israel is a energy hungry country, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। স্ট্র্যাটেজিক ডেপথ নেই, সেটাকে বাড়ানো দরকার। সেই চিন্তা থেকে তারা গোলান হাইটকে তাদের টেরিটরি হিসেবে ঘোষণা করেছে এবং সেটার সমর্থনও তারা যুক্তরাষ্ট্র থেকে পেয়েছে। পরবর্তীতে অবাক হওয়ার কিছু থাকবে না যদি যুক্তরাষ্ট্র এন্ডোর্স করে বসে।
জি।
ইতিমধ্যে তারা এন্ডোর্স করেছে যে Jerusalem is the eternal capital of Israel. পরে গাজাকেও তারা সেভাবে ঘোষণা করে বসতে পারে।